এদিকে Shakib Khan ব্র্যান্ড প্রমোশন করতে গিয়ে নতুন করে আলোচনায় এসেছে নায়িকা পূজা চেরির নাম, যেখানে পূজা চেরিকে বেশি প্রাধান্য দিচ্ছেন সুপারস্টার Shakib Khan.
না, একদমই না, মানে ওই জায়গাটা তো একদমই না।
তাহলে এত আলোচনা আসলো, তখন তুমি কিছুই বললা না।
আমি মনে করেছি আমার বলার কোনো প্রয়োজন নেই, কারণ যেটা আসলে সত্য না সেটা মানে একদিন না একদিন আসবেই, সামনে সবার সামনে আসবে।
না, কিন্তু তুমি যদি তখন বলতে তাহলে তো এই আলোচনাটা হতো না।
এখন কি হচ্ছে?
এখন হচ্ছে না, কারণ কিন্তু ঘটনাটা হচ্ছে যখন তুমি আমেরিকা যাওয়া বাতিল করলে, আমার কথাটা শেষ করি,
তখন আমার ভিসা হয়নি।
এখানেও একটা প্রশ্ন হচ্ছে যে বলা হচ্ছে যে এটা সাকিবের হাত ছিল, সাকিব চায়নি,
কেন চাইনি তাহলে সেটা বলেন।
চায়নি কারণ দেখতেছে গুজব অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং সাংঘাতিক ভাবে।
আচ্ছা, তাহলে কি
তাকে নিয়ে Shakib Khan যেভাবে উচ্ছ্বাস করছেন এবং ঢাকা ক্যাপিটালসের নাম লিখিয়েছিলেন, সেখানেও তিনি তার একনল ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে পূজা চেরিকে গতকাল সবার সম্মুখে প্রেজেন্ট করেছেন। এত এত তারকা, এত এত নায়িকা থাকতে Shakib Khan যাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, শাকিব খানের সঙ্গে প্রেমের গুঞ্জন। গোলই সিনেমা করার পর থেকে Shakib Khan পূজা চেরিকে নিয়ে কম তো জল ঘোলা হয়নি। অনেকে তো এমন খবরও প্রকাশ করেছিল Shakib Khan লুকিয়ে বিয়ে করেছেন। Shakib Khan বুবলিকে যেভাবে গর্ভবতী করেছিল সেভাবেই গর্ভবতী করে আমেরিকাতে নিয়ে যাচ্ছেন। এত এত সংবাদ গুঞ্জন প্রকাশ পেয়েছিল। বাধ্য হয়ে পূজা চেরিও কান্না করেছিলেন। লাইভে এসে তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, এসব খবর মিথ্যে, সাকিবের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
বাসায় বসে আমি কম্বল মুড়ি দিয়ে আমি কান্না করতাম যে আমি কি করেছি, যেই জিনিসটা আমি করিনি সেই জিনিসটার দায়ভার আমার নিতে হচ্ছে, আমি কি করব? আমি সাকিব ভাইয়ের সাথে যারা যারা কাজ করেছে তাদের সাথে কিন্তু একটা প্রেমের গুঞ্জন এসেছে।
কিন্তু এত কিছুর পরেও আবার নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে পূজা চেরির সঙ্গে শাকিব খানের প্রেম ভালোবাসা। Shakib Khan নিজেই পূজা চেরির সঙ্গে যেভাবে মাখামাখি ঢলাঢলি করছে, বিষয়টি কিন্তু অনেক বেশি নিন্দনীয় হচ্ছে। পাশাপাশি অনেকেই বলেন Shakib Khan সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে চান, এজন্যই হয়তো পূজা চেরিকে তিনি ছোট হিসেবে একটু অন্যরকম স্নেহ করেন। তার মধ্যে কোনো খারাপ কোনো কিছুই নেই, কিন্তু সমালোচকদের মুখ তো বন্ধ করার কোনো উপায় নেই। যেখানে প্রেম ভালোবাসার বিষয়টি ছিল সেখানে শাকিব খানের তো উচিত ছিল একটু ডিস্টেন্স বজায় রাখা পূজা চেরির সঙ্গে, কিন্তু তিনি যেভাবে পূজা চেরিকে জড়িয়ে ধরছেন, কানে কানে কথা বলছেন, পিঠে চাপড়ে দিচ্ছেন, বিষয়টি আসলেই ভীষণ দৃষ্টিকটু হয়েছে। এ প্রসঙ্গে নায়িকা অপু বিশ্বাস বললেন, আসলে সাকিবকে নিয়ে কি বলবো, কি বা বলার আছে আমার, সে তো এমনই, যাকে তিনি হৃদয়ে আশ্রয় দেন তার জন্য সে এক্সট্রা খাতির সবসময় করে থাকেন। আর হামেশায় এমনটি দেখে আসছি, এবারও এমনটি হচ্ছে। শাকিব খান এবং পূজা চেরির সম্পর্ক শুরু হয় গোলই সিনেমার মাধ্যমে। একসঙ্গে জুটি বেঁধে সিনেমা করায় শাকিব খান এবং পূজা চেরির মধ্যে প্রেমের সম্পর্কের সৃষ্টি হয়, আর এরপরই শুরু হয় শাকিব এবং পূজা চেরির প্রেম ভালোবাসা। এ প্রসঙ্গে নায়িকা অপু বিশ্বাস বললেন, আসলে শাকিবকে নিয়ে কি বলবো, কি বা বলার আছে আমার। আমি জানি আমার স্বামী এত দূর যেতে পারে না, তবে মানুষ তো কখন কার মনে যে আসলে কি হয় এটা সেই বলতে পারে। শাকিব তো একজন ছেলে মানুষ, কোনো মেয়ে যদি এসে তার দিকে এত বেশি অ্যাটেনশন সিকার হয় তো সেক্ষেত্রে সেই ছেলে, সেই পুরুষ কতটা নিজেকে স্থির রাখতে পারবে, এখানেই আমার প্রশ্ন।